রাইতকান হোয়াইলে কলম্বিয়া ভার্সেস আর্জেন্টিনার খেলা। এখন ব্রাজিল সাপোর্টাররা পড়ছে বিপদে, আসলে কোন দল সাপোর্ট করব? চিরচেনা শত্রু, যাগো লগে রাইত ফোয়াইলে লাগালাগি, কাটাকাটি, কথা কাটাকাটি, এই আর্জেন্টিনা সাপোর্ট করব নাকি 2014 সালে যে নেইমারের কোমর ভাঙ্গি দিছে কলম্বিয়া, এই কলম্বিয়া সাপোর্ট করব? এখন ব্রাজিল আলারা আছে খুবই টেনশন, আসলে কোন দলে সাপোর্ট করবো। যাই হোক, আমি একটা পদ্ধতি নিয়ে আইছি সাপোর্ট করার, সেটা হচ্ছে গিয়ে ভাইয়া আমরা কারো সাপোর্ট করতাম না, আমরা সাপোর্ট করবো ব্রাজিলের। আমরা কিল্লাই কলম্বিয়ার করবো, কিল্লাই আর্জেন্টিনার করবো, আমরা করবো ব্রাজিলের। ব্রাজিলের আম্পায়ার আছে না, আম্পায়ারের সাপোর্ট করবো আমরা, ঠিক আছে? আমরা আম্পায়ার যেদিকে বাঁশির ফু দিব, আমরাও সেদিকে। এই একটা সমর্থন আমার কাছে আছে, ঠিক আছে? আমরা এখন আম্পায়ার যেদিকে বাঁশির ফু দিব, আমরা সেদিকে যাবো। আমরা মনে করেন আর্জেন্টিনাও না, কলম্বিয়াও না, আমরা কোনো কিছু বুঝি না, আমরা বুঝি ব্রাজিল, ঠিক আছে? ব্রাজিল আমগো আম্পায়ার আছে, পাঁচজন আম্পায়ার এনে থাকবো, আমরা আম্পায়ারের পক্ষে, আমরা অন্য কোনো কারো পক্ষে নিতে রাজি না ভাইয়া। আমরা ব্রাজিল দল, ব্রাজিল দলের পক্ষে থাকবো।